শর্টকাটের মধ্যে আজকে এত সুন্দর একটা ডিজাইন করছি দেন। প্লাস্টিক এগুলো কিন্তু চায় না, এক দেওয়ালের মধ্যে প্লাস্টিক লাগাইছি পুরো দেওয়াল, আর বাকি তিন দেওয়ালের মধ্যে আপনার এমনি পেন্ট এরকম। দেন দূর থেকে যদি দেখেন তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। যদি আপনার এদিকে মনে করেন যে মাঝখানে একটা টিভির বক্স থাকতো তাহলে আরো অনেক সুন্দর দেখা যাইতো। তারা করে নাই, কারণ তারা টিভির বক্স ভিতরে রাখছে, এমনি অন্য সিস্টেম করে লাগাইবো। এই ফ্রেমগুলা একদম শর্টকাট লাগানো, চায়না জিনিস তো বুঝেন না, সিম্পলের ভিতরে অনেক সুন্দর। শুধু এগুলোর মধ্যে আপনি সিলিকন লাগাই দেওয়ালের মধ্যে শুধু মনে করেন আপনি বসাই দিয়ে বাস, একদম সহজ। কি যে অবস্থা, মানে তারা যেটা দেখবো এটাই তারা লয়ে আইবো, টিয়া পয়সার চিন্তা নাই, তাকে দরকার সৌন্দর্য। এই হলো অবস্থা।